পৃথিবীতে এখন পর্যন্ত কোনো ড্রাগস সেভাবে আবিষ্কার হয়নি যে ডিরেক্টলি বলতে পারবে যে সে ওভারি রিজার্ভ বা এগ কাউন্টকে বাড়িয়ে দেবে। উপরওয়ালার একটা মিরাকেল বলে বিষয় আছে, এটা infertility রোগীদেরকে মানতে হবে।
কথার মধ্যে চলে এসেছে যে ডিমের কাউন্ট কম, কখনো স্পার্মের সংখ্যা কম। জানতে চাইবো এমন কোনো সাকসেস স্টোরি যেখানে কিনা ডিমের কাউন্ট অনেক কম ছিল।
আমরা নর্মালি এএমএইচ লেভেল বলি যে 2 বা 3 এর মধ্যে থাকা। এখন 2 এর নিচে আসলেই কিন্তু আমরা বলি যে ডিক্রিজিং, মানে কমে গেছে। 1-এর নিচে আসলে কিন্তু আমরা বলছি যে আরও বেশি কমে গেছে। কারো ক্ষেত্রে আমরা বলছি ডিমিনিশড, মানে একেবারেই কমে যাওয়ার পথে। সেক্ষেত্রে 1-এর নিচে যখন কারো এএমএইচ লেভেল 0.64, 0.8, 0.52 এগুলো হয়, আমরা কিন্তু একটু নড়ে চড়ে বসি বা ভয় পাই। এবং পৃথিবীতে এখন পর্যন্ত কোনো ড্রাগস সেভাবে আবিষ্কার হয়নি যে ডিরেক্টলি বলতে পারবে যে সে ওভারি রিজার্ভ বা এগ কাউন্টকে বাড়িয়ে দেবে। আমরা যে ওষুধগুলো ব্যবহার করি সেগুলো সবই গবেষণার পর্যায়ে রয়েছে বা গবেষণার পর্যায়ে ব্যবহার করা হচ্ছে। কিন্তু আমি জানি না যে আমরা এখনও মানে এই জায়গা থেকে দেখেছি অনেক Successful Pregnancy, যেটা আমাদের অনেক রোগীকে কিন্তু এনকারেজ করে। কারণ যখন এই রিপোর্টগুলো 1-এর নিচে পাই, আমরা তো একটু হলেও নেগেটিভলি তাদেরকে কাউন্সেলিং করি যে আপনার সন্তান হবে কি না, যেহেতু এগ কাউন্টটা কমে গেছে, ওভারি রিজার্ভ কমে গেছে, একটু শঙ্কার জায়গা আছে। কিন্তু তারপরেও 0.64, 0.54, 0.32 থেকেও যখন কনসিভ করে রোগীরা আমাদের কাছে এসেছিলেন উইথ the meticulous treatment, আমি বলি যে সেটা আমাদের অন্যান্য যে রোগীরা যাদের ওভারি রিজার্ভ কম তাদেরকে কিন্তু এনকারেজ করে। এবং এদের মধ্যে কেউ কেউ ন্যাচারাল প্রেগনেন্সি নিয়ে এসেছেন, এমনও হয়েছে। তো সেখানে মিরাকেল বলে একটা বিষয় আছে, দিন শেষে উপরওয়ালার একটা মিরাকেল বলে বিষয় আছে, এটা infertility রোগীদেরকে মানতে হবে। সেকেন্ডলি আমি বলবো যে এগের রিজার্ভকে ইনক্রিজ করার কিছু ওষুধ আছে বাজারে, ডিএইচইএ জাতীয় ওষুধ, সেগুলো আমরা রোগীদেরকে দিই এবং আমাদের গবেষণা এবং আমাদের পেশেন্ট প্রোফাইল বলে যে তাদের মধ্যেও অনেকে কনসিভ করেছেন। এটা একটা পজিটিভ দিক আমাদের জন্য। আমরা বাংলাদেশে কিন্তু পিআরপি থেরাপি শুরু করেছি, ইন্ট্রাওভারিয়ান পিআরপি ইনজেকশন, এবং ইউনাইটেড মেডিকেল কলেজ হাসপাতালে আমরা এই প্রসিডিউরটা শুরু করেছি। এটা বিএসএমএমতে হয় এবং প্রাইভেট পর্যায়ে অনেকেই এটাকে হয়তো ব্যবহার করে আসছেন। সেখানেও কিন্তু এই ধরনের রোগীগুলোর ক্ষেত্রে আমরা দেখেছি যে তাদের ক্ষেত্রে আমরা সাকসেস পেয়েছি।
হ্যালো ভিউয়ার্স, শুরু হতে যাচ্ছে মেডিটক আয়োজিত স্বাস্থ্য সংক্রান্ত পডকাস্ট দ্য ডক্টর'স ডায়েরি। আমাদের সাথে থাকছেন দেশসেরা চিকিৎসকেরা। স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো তথ্য জানতে মেডিটকের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখুন।